বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone-এর তরফ থেকে সবকে স্বাগতম। আজকে আমরা দেখব যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে মানবিক বিভাগ থেকে তাদের জন্য সাধারণ জ্ঞানের। তো ইউসিসির এটা হচ্ছে শিট নাম্বার 3, আমার এটা হলো প্রথম ক্লাস। একটা শিট কমপ্লিট করতে 2-3টা ক্লাস দেওয়া লাগবে। তো এখানে আমরা দেখব যারা ইউসিসিতে কোচিং করে না তাদের জন্য এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ হবে। তো দেখা যাক সাধারণ জ্ঞান UCC Sheet, এটা হলো 3 নাম্বার শিট। এখানে হচ্ছে বিষয় হচ্ছে বাংলাদেশের সংবিধান রচনার প্রেক্ষাপট, তারপর হচ্ছে সংবিধান সংশোধনী, জাতীয় সংসদ, তারপর নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার, সরকার বিভিন্ন অঙ্গ বিভাগ। তো আমরা প্রথমে দেখা যাক। তো প্রথম হচ্ছে স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনার প্রেক্ষাপট। সংবিধান হলো রাষ্ট্রের মূল ও সর্বোচ্চ আইন, রাষ্ট্রের মৌলিক আইনের দলিল। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলে দেশ পরিচালনার জন্য জাতি একটি নতুন সংবিধানের প্রত্যাশা করে। স্বাধীনতার পর 11 জানুয়ারি 1972 সালে রাষ্ট্রপতি অস্থায়ী সংবিধান আদেশ জারি করে। 1972 সালের 23 মার্চ রাষ্ট্রপতি গণপরিষদ আদেশ জারি করেন। এই আদেশ অনুযায়ী 1970 সালে নির্বাচিত জাতীয় পরিষদ ও প্রাদেশিক পরিষদের সদস্যদের নিয়ে গণপরিষদ গঠিত হয়। তারপর গণপরিষদ ও কার্যক্রম পরিক্রমা। আচ্ছা, 11 জানুয়ারি 1972, 11 জানুয়ারি 1972 রাষ্ট্রপতি কর্তৃক অস্থায়ী সংবিধান আদেশ জারি। আর 23 মার্চ 1972 হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক গণপরিষদ আদেশ জারি। স্বাধীনতা ঘোষণা সনদে এদের বলে তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরী 403 সদস্য বিশিষ্ট গণপরিষদ গঠন করে। এদের মধ্যে 400 জন আওয়ামী লীগের এবং 3 জন বিরোধী দলের সদস্য। 10 এপ্রিল 1972 ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। মৌলানা আব্দুর রশীদ তর্কবাগীশ এর সভাপতিত্বে এই অধিবেশনে শাহ আব্দুল হামিদকে স্পিকার এবং মোহাম্মদ উল্লাহকে ডেপুটি স্পিকার নির্বাচিত করা হয়। 11 এপ্রিল 1972 গণপরিষদের খসড়া সংবিধান প্রণয়নের জন্য 34 সদস্য বিশিষ্ট একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করে। 10 জুন 1972 সংবিধান প্রণয়ন কমিটি খসড়া সংবিধান অনুমোদন করে। 12 অক্টোবর 1972 খসড়া সংবিধান গণপরিষদ কর্তৃক অনুমোদন গৃহীত হয়। এই দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। এটা হচ্ছে 4 নভেম্বর। আচ্ছা, 12 অক্টোবর 1972 হলো খসড়া সংবিধান ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গণপরিষদে উত্থাপিত হয়। আর হচ্ছে 4 নভেম্বর হচ্ছে 1972 হলো খসড়া সংবিধান গণপরিষদ কর্তৃক অনুমোদনক্রমে গৃহীত হয়। এই দিনটি সংবিধান দিবস হিসেবে পালিত হয়। আর তারপর হচ্ছে 16 ডিসেম্বর 1972 হচ্ছে সংবিধান কার্যকর পাশ প্রবর্তন চালু, মানে গণপরিষদ ভেঙে দেওয়া হয়। আর মানে 16 ডিসেম্বর 1972 থেকে সংবিধান চালু হয়ে যায়। সংবিধান রচনা ও সংখ্যাত্মক প্রকাশ।
একটি হচ্ছে প্রস্তাবনা, দুইটি হচ্ছে সংবিধান প্রণয়নে ব্যবহৃত ভাষা এবং ইংরেজি, মানে বাংলা এবং ইংরেজি, চারটি হলো মূলনীতি, 7টি হলো তফসিল মৌলিক নীতি, 11টি হলো অধ্যায় বা হচ্ছে ভাগ, আর 153টি অনুচ্ছেদ, 16টি সংশোধনী, 93টি হলো হস্তলিখিত সংবিধানের পৃষ্ঠা, আর 108টি হলো হস্তলিখিত সংবিধানের স্বাক্ষরপত্র পৃষ্ঠা। এগুলো কিন্তু আসে যে সংবিধানের অনুচ্ছেদ কয়টি, সংশোধনী কয়টি, এখন বেশি হয়েছে সংশোধনী। তারপরে হচ্ছে একটি হলো প্রস্তাবনা কয়টি, সংবিধানে ব্যবহৃত ভাষা কয়টি, মূলনীতি হলো 4টে, সংবিধান 7টি হলো তফসিল, 11টি হলো অধ্যায়। আচ্ছা, সংবিধান রচনা কমিটি এবং সংশ্লিষ্ট ব্যক্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। আবু সাইদ চৌধুরী গণপরিষদ আদেশ জারি করেন। আব্দুর রশিদ তর্কবাগীশ প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেন। শাহ আব্দুল হামিদ খান গণপরিষদের প্রথম স্পিকার নিযুক্ত হন। মোহাম্মদ উল্লাহ গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার। তারপরে হচ্ছে ডক্টর কামাল হোসেন সংবিধান রচনা কমিটির প্রধান এবং চেয়ারম্যান, সংবিধানের রূপকার, গণপরিষদের উত্থাপনকারী। তারপর রাজিয়া আক্তার বানু সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য। তারপর হলো সুরজিৎ সেনগুপ্ত, তিনি হলো সংবিধান রচনা কমিটির বিরোধী দলীয় ন্যাপ সদস্য। তারপরে হচ্ছে আব্দুল রউফ, এটা হলো খসড়া সংবিধানের হস্তলেখক। সংবিধানের চারটি মূলনীতি, একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, একটা বাঙালি জাতীয়তাবাদ, একটা হচ্ছে গণতন্ত্র, আর একটা হচ্ছে সমাজতন্ত্র। যারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান মানবিক হইতে পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তোমার ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে বুঝবে যে কী ধরনের সাধারণ জ্ঞান পড়ানো হয় কোচিংগুলোতে, কী ধরনের সাধারণ জ্ঞান আসে বিশ্ববিদ্যালয়ে। তারপরে হচ্ছে বাংলাদেশ সংবিধানের গুরুত্বপূর্ণ কতিপয় অনুচ্ছেদ। আচ্ছা, প্রথম অনুচ্ছেদ হচ্ছে প্রজাতন্ত্র, দুইয়ের খ হচ্ছে রাষ্ট্রধর্ম, 3 হচ্ছে রাষ্ট্রভাষা, 4 হচ্ছে জাতীয় সঙ্গীত পতাকা প্রতীক, 5 হচ্ছে রাজধানী, 6 হচ্ছে নাগরিকত্ব, 8 হচ্ছে মূলনীতিসমূহ, 9 হচ্ছে জাতীয়তাবাদ, 11 হচ্ছে গণতন্ত্র ও মানবাধিকার, 12 হচ্ছে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা, 17 হচ্ছে শিক্ষার অধিকার, 22 হচ্ছে নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগ পৃথকীকরণ, 23-এর ক হচ্ছে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী, তারপর সম্প্রদায়, সংস্কৃতি, তারপরে 27 হচ্ছে আইনের দৃষ্টিতে সমতা, 28 হচ্ছে ধর্ম প্রভৃতির কারণে বৈষম্য, 31 হচ্ছে গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ, 36 হচ্ছে চলাফেরার স্বাধীনতা। তারপরে এখানে হচ্ছে অনুচ্ছেদ হচ্ছে 39 হচ্ছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা, 49 হলো রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অধিকার, 59 হচ্ছে স্থানীয় সরকার, 63 হলো যুদ্ধ, 70 হলো ফোর ক্রসিং, 77 হচ্ছে ন্যায়পাল, 93 হচ্ছে অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা, 94 হচ্ছে সুপ্রিম কোর্ট গঠন, 95 হলো বিচারক নিয়োগ, 117 হচ্ছে প্রশাসনিক ট্রাইব্যুনাল, 118 হচ্ছে নির্বাচন কমিশন, 127 হচ্ছে মহা হিসাব নিরীক্ষক, 137 হচ্ছে সরকারি কর্ম কমিশনে, 141-এর ক হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা, 145 হচ্ছে আন্তর্জাতিক চুক্তি, 152 হচ্ছে সংবিধান ব্যাখ্যা, 153 হচ্ছে প্রবর্তন উল্লেখ এবং উল্লেখ নির্ভরযোগ্য পাঠ।
তারপরে এখানে একটা প্রশ্ন আছে, বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? এটা হবে গ, 4 নভেম্বর 1972। তারপর 2 নম্বর, বাংলাদেশ সংবিধানের মোট কয়টি ভাগ হয়েছে? এটা হচ্ছে 11টি ভাগ রয়েছে। বাংলাদেশ সংবিধানের মোট কয়টি তফসিল রয়েছে? এটা হলো 4টি তফসিল রয়েছে। 3 তফসিল রয়েছে হচ্ছে গ, 60টি তফসিল রয়েছে। নিচের কোনটি বাংলাদেশ সংবিধান দিবসে পালিত হয়? 4 নভেম্বর। বাংলাদেশের সংবিধান কত নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতি সাধারণ ক্ষমা ঘোষণা করেছে? এটা হলো 39 নম্বর। নেক্সট, এগুলো হলো এমসিকিউ আকারে কিন্তু আসে, তো এইভাবে ভালোগুলো পড়তে হবে। তারপর কি বলছে, বাংলাদেশ সংবিধান সংশোধনী লেখছে। আচ্ছা, প্রথম সংশোধনী হয় হলো 15 জুলাই 1973, যুদ্ধাপরাধী অন্যান্য গণবিরোধী বিচার বিধান নিশ্চিত করা। আচ্ছা, দ্বিতীয় সংবিধান সংশোধনী হয় হচ্ছে 20 সেপ্টেম্বর 1973, অভ্যন্তরীণ বা বহিরাক্রম গোলযোগে দেশের নিরাপত্তা অর্থনৈতিক জীবন বিপন্ন হলে সে অবস্থায় জরুরি অবস্থা ঘোষণার বিধান। তৃতীয় হচ্ছে 23 নভেম্বর 1974 সীমান্ত চুক্তি অনুযায়ী বেরুবাড়িকে ভারতের নিকট হস্তান্তর বিধান। তারপর হচ্ছে 25 জানুয়ারি 1975 সংবিধানের শাসন পদ্ধতি পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চালুকরণ এবং বহুদলীয় রাষ্ট্রনীতির পরিবর্তে একদলীয় রাষ্ট্রপতির পরিবর্তন। আচ্ছা, 25 জানুয়ারি 1975। তারপর হচ্ছে পঞ্চম সংশোধনী হয় হচ্ছে 5 এপ্রিল 1969 সালে। এটা হলো 1975 সালে 15ই আগস্টের সামরিক অভ্যুত্থানের পর থেকে 1979 সালের 9 এপ্রিল পর্যন্ত সামরিক সরকারের যাবতীয় কার্যক্রমের সাংবিধানিক বৈধতা দান করেন। আচ্ছা, তারপরে হচ্ছে ষষ্ঠ হলো 8 জুলাই 1981 উপরাষ্ট্রপতি পদ হতে রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান নিশ্চিতকরণ। তারপরে হচ্ছে সপ্তম সংশোধনী হয় হচ্ছে 10 নভেম্বর 1986, 82 সালের 24 মার্চ তারিখে ফারমান ও উক্ত ফারমান দ্বারা ঘোষিত সামরিক আইন বলবৎ থাকাকালীন সময় প্রণীত সকল ফারমান সামরিক শাসন আইনের সামরিক শাসনগুলো যেগুলো হয় বাংলাদেশে সেগুলোর হচ্ছে ইয়ের জন্য। তারপরে হচ্ছে অষ্টম সংশোধনী হয়। তারপর হচ্ছে একাদশ, দ্বাদশ, পঞ্চদশ, ষোড়দশ এখন আরও সংশোধনী হয়েছে। আচ্ছা, তারপর আমরা দেখি বাংলাদেশ সংবিধান দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু হচ্ছে সংসদীয় ব্যবস্থা। বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত? 16 বার, এখন আরও বেশি হয়েছে। আচ্ছা, রাষ্ট্রধর্ম ইসলাম অন্তর্ভুক্ত করা যে সংশোধনীর মাধ্যমে 8। বাংলাদেশ সংবিধান তৃতীয় সংশোধনী হচ্ছে বেরুবাড়ির হস্তান্তর। আচ্ছা, জাতীয় সংসদ ও সংসদ নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশ জাতীয় সংসদে যে বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, ইহা এক কক্ষ বিশিষ্ট। রাজধানীর আগারগাঁয়ের শেরেবাংলা নগরে 250 একর জমির উপর অবস্থিত। আইয়ুব খান কর্তৃক এই সংসদ ভবনটি ভিত্তি স্থাপিত হয় 1961 সালে। অধিবেশনের জন্য ভবনটি রাষ্ট্রপতি সাত্তার কর্তৃক উদ্বোধন করা হয় 1982 সালের 28 জানুয়ারি। আচ্ছা, 1982 সালে এটা উদ্বোধন করা হয়। প্রথম অধিবেশন করে 1982 সালের 15 ফেব্রুয়ারি। জাতীয় সংসদ ভবনের স্থপতি ছিলেন লুই আইকান, যুক্তরাষ্ট্রের স্থপতি।
জাতীয় সংসদে অবস্থিত শেরেবাংলা নগর, আগারগাঁও, উচ্চতা হচ্ছে 150 ফুট, 9 তলা। জাতীয় সংসদ হচ্ছে বাংলাদেশ সর্বোচ্চ আইন পরিষদ, আইনসভা, পার্লামেন্ট। প্রতীক হচ্ছে শাপলা। জাতীয় সংসদের মেয়াদকাল হচ্ছে 5 বছর। আর মোট নির্বাচনী আসন হচ্ছে 300টি আসন আর 50টি সংরক্ষিত। প্রথম স্পিকার হচ্ছে শাহ আব্দুল হামিদ খান 72। প্রথম সংসদ প্রথম স্পিকার হচ্ছে মোহাম্মদুল্লাহ ডেপুটি স্পিকার। আহ্বান করেন রাষ্ট্রপতি। আর দুই অধিবেশনের সময়কাল হচ্ছে 60 দিন। তারপর হচ্ছে সংসদ সদস্য হওয়ার ন্যূনতম যোগ্যতা 25 বছর, মন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স হলো 25 বছর, রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স 35 বছর। প্রথম বিদেশি হিসেবে ভাষণ দেয় সাবেক যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো। দ্বিতীয় বিদেশি হিসেবে ভাষণ দেয় ভারতের ভিভি গিরি। তার নির্বাচন, প্রথম জাতীয় সংসদ নির্বাচন 7 মার্চ 1973 সালে। তারপরে হচ্ছে সংসদের হচ্ছে ভোট হচ্ছে কাস্টিং ভোট, স্পিকারের ভোটকে বলে ফ্লোর ভোট, নিজ দল ত্যাগ করে অন্য দলকে ভোট দান। আসন সংখ্যা হচ্ছে সংসদের প্রথম আসনটি হচ্ছে পঞ্চগড়, আর 300 নম্বর আসনটি হচ্ছে বান্দরবান। তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়ে যাচ্ছে। বাংলাদেশ নির্বাচন, সংসদ নির্বাচন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ 1973 সালের 7 মার্চ। তারপর হচ্ছে গণভোট, প্রথম গণভোট অনুষ্ঠিত হয় 1977 সালে। প্রথম রাষ্ট্রপতি নির্বাচন হয় 1978 সালে। তারপর ইউনিয়ন পরিষদ নির্বাচন, প্রথম ইউনিয়ন পরিষদ নির্বাচন হয় 1973 সালে। নারীরা প্রথম সংরক্ষিত আসনে অংশ নেয় 1997 সালে। সিটি কর্পোরেশন নির্বাচন প্রথম হয় 1994 সালে। উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় 4টিতে, 1985, 90, 2004 সালে। আচ্ছা হোক। তো আমার এখানে কিছু নৈবেত্তিক আছে দেখি। জাতীয় সংসদের প্রথম আসনটি বাংলাদেশের কোন জেলা? এটা হচ্ছে খ, পঞ্চগড়। জাতীয় সংসদ ভবন বর্তমানে শেরেবাংলা অবস্থিত, যার পূর্ব নাম কী ছিল? পূর্ব নাম ছিল হচ্ছে আইয়ুবনগর। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোন সালে বাংলাদেশের প্রথম নির্বাচিত অনুষ্ঠিত হয়? 3 এর ক, 1991 সালে। বাংলাদেশ নির্বাচন কমিশন যে ধরনের প্রতিষ্ঠান? এটা হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রথম জাতীয় সময় নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? এটা হচ্ছে 7 মার্চ 1973 সালে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তো আমরা এখন কয় পৃষ্ঠা দেখলাম? 1, 2, 3, 4 পৃষ্ঠা দেখলাম। আরও আছে, আর একটা ক্লাসে আরও দেখো, এটা অনেক বড় হয়ে যাবে, অনেকগুলো ক্লাস অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশের এটা আরেকটা দেখি, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠন। আচ্ছা, বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠনের একটা হালকা ধারণা দেয়। এটা হচ্ছে সরকার বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। এটা পরে ক্লাসে আমরা দেখব। তো আবারও বলি, যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে সাধারণ জ্ঞান, তো আমি হচ্ছে UCC শিটগুলো দেখাচ্ছি। আজকে UCC 3 নাম্বার শিটের প্রথম ক্লাস।